আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনার বিরুদ্ধে এবার ছাত্র হত্যা মামলা। ছাত্র আন্দোলন চলাকালে মিরপুর ১০ নম্বর গোলচত্বর এলাকায় ঢাকা মডেল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ফয়জুল ইসলাম রাজনকে হত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ ২৪ জনের বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এবার জানাবো সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানকে ডিম নিক্ষেপের অপেক্ষায় শতাধিক মানুষ। প্রিয় দর্শক, আপনারা জানেন গতকাল রাতে পালিয়ে যাওয়ার সময় সদরঘাট থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পরে আজকে তাদের কোর্টে ওঠানোর কথা ছিল, আর সেখানেই শতাধিক লোক পচা ডিম হাতে করে দাঁড়িয়ে রয়েছেন এই দুজনকে নিক্ষেপ করবার জন্যে। জানাবো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে নিষিদ্ধের দাবি গণঅধিকার পরিষদের। সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করবার দাবি জানিয়েছেন নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণঅধিকার পরিষদ। এদিকে ভারতকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, ভারত যদি সেটা নিশ্চিত করে তাহলে আমি নিশ্চিত যে এ নির্বাচনে আমরা জয়ী হব। আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল। এবারে জানাবো আবু সাইদের কবর জিয়ারত করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোটা সংস্কার আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের কবর জিয়ারত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুপুর 1:45টার দিকে রংপুরের পীরগঞ্জে মদনখালী ইউনিয়নের জাফরপাড়ার বাবনপুর গ্রামে আবু সাইদের বাড়িতে যান মির্জা ফখরুল ইসলাম। এবং সর্বশেষ জানাবো বেক্সিমকো ফার্মার গাড়িতে মিলল ৩,০০০ পিস ইয়াবা। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি কাভার্ড ভ্যান থেকে ৩,০০০ পিস ইয়াবা উদ্ধার করেছেন শিক্ষার্থীরা। আজ বুধবার দুপুর 1:30টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভবেরচর বাস স্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। পরে কাভার্ড ভ্যানের হেলপারকে আটক করে থানায় সোপর্দ করে ছাত্ররা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনার বিরুদ্ধে এবার ছাত্র হত্যার মামলা। ছাত্র আন্দোলন চলাকালে মিরপুর ১০ নম্বর গোলচত্বর এলাকায় ঢাকা মডেল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ফয়জুল ইসলাম রাজনকে হত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ ২৪ জনের বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। মামলার অন্যান্য আসামিরা হলেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, আইনমন্ত্রী আনিসুল হক, এছাড়া পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, আওয়ামী লীগ, যুবলীগের বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা রয়েছে। বুধবার দুপুরে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেন নিহতের ভাই মোহাম্মদ রাজীব। আদালতে বাদীর জবানবন্দি রেকর্ড করে উত্তরা পশ্চিম থানা পুলিশকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশনা দিয়েছেন। বাদীর আইনজীবী তাজুল ইসলাম বলেন, মিরপুর ১০ নম্বর গোলচত্বর এলাকায় ছাত্র আন্দোলন চলাকালে ঢাকা মডেল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র ফয়জুল করিম রাজনকে পুলিশ বুকে গুলি করে হত্যা করে, তার চিকিৎসা গ্রহণে বাধা দেয়। সেই সময় আশেপাশের অসংখ্য ছাত্র জনতা আহত এবং অনেকেই সেদিন মৃত্যুবরণ করে। মৃত্যুবরণকারী ছাত্রদের হাসপাতালে নিতে দেয়নি, তাদের পোস্টমর্টেম পর্যন্ত করতে দেওয়া হয়নি। তিনি বলেন, এতদিন আন্দোলন চলাকালে মামলা করার সুযোগ ছিল না। নিহতের ভাই রাজীব বাদী হয়ে আজকে ঢাকার সিএমএম আদালতে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় আদালত সেটিকে বিবেচনায় নিয়ে শুনানি শেষে মিরপুরের কাফরুল থানাকে নির্দেশনা দিয়েছেন মামলাটিকে নিয়মিত এফআইআর হিসেবে গ্রহণ করে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য। এর আগে আজ দুপুরে আইনজীবী সোহেল রানা শেখ হাসিনার বিরুদ্ধে গুম করার অভিযোগে একটি মামলা দায়ের করেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল ও সালমান এফ রহমানকে ডিম নিক্ষেপের অপেক্ষায় শতাধিক মানুষ। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং শেখ হাসিনা সরকারের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে কিছু সময়ের জন্য হাজির করবার কথা রয়েছে। তাদের জন্য ডিম হাতে অপেক্ষায় রয়েছে শতাধিক মানুষ। অপেক্ষারতদের অধিকাংশই আইনজীবী। বুধবার দুপুর 3:30টার দিকে পুরান ঢাকার সিএমএম কোর্ট এলাকায় এ চিত্র দেখা যায়। সেখানে দেখা গেছে সিএমএম কোর্টের গেটে গোটা বিশেক পুলিশ সদস্য দায়িত্ব পালন করছেন। তারপরেই অপেক্ষা করছেন শতাধিক আইনজীবী। তাদের বেশিরভাগের হাতের মুঠোয় দেখা গেছে ব্রয়লার মুরগির বাদামি রঙের ডিম। কেউ কেউ রেখেছেন আড়াল করে, কেউ বা রেখেছেন পকেটে। তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ঘৃণিত কাজের জন্য সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমানকে লক্ষ্য করে এ ডিম নিক্ষেপ করা হবে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে নিষিদ্ধের দাবি গণঅধিকার পরিষদের। সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করবার দাবি জানিয়েছেন নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণঅধিকার পরিষদ। বুধবার গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান স্বাক্ষরিত এক বিবৃতিতে এ দাবি জানানো হয়। বিবৃতিতে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের রাজনীতি নিষিদ্ধ সহ ৮ দফা প্রস্তাবনা উল্লেখ করে গণঅধিকার পরিষদ। প্রস্তাবনাগুলো হল: ১. ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে হামলা এবং গুলি চালিয়ে হত্যাকারীদের চিহ্নিত করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার এবং আওয়ামী লীগ ও ছাত্রলীগ, যুবলীগ যত ধরনের লীগ আছে সব লীগগুলোকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা। ২. সব জেলায় নতুন পুলিশ সুপার এবং উপজেলা থানায় নতুন ওসি নিয়োগ। ৩. স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, বিভাগীয় ডিআইজি সহ দলবাজ কর্মকর্তাদের চাকুরিচ্যুত করে দুর্নীতি দুর্বৃত্তায়নের সঙ্গে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনা। ৪. চলমান পরিস্থিতিতে পুলিশের মনোবল বৃদ্ধি, নির্বিঘ্নে নিরাপত্তার সঙ্গে কাজ করা সহ দ্রুত সময়ের মধ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে প্রতি থানায় ১০ জন করে সেনা সদস্য নিয়োগ। ৫. পাসপোর্ট ও ইমিগ্রেশন পুলিশের সর্বস্তরের ঘুষ দুর্নীতি মুক্ত করে জনবান্ধব পুলিশি ব্যবস্থা নিশ্চিত করা। ৬. পুলিশের কোনো সদস্যদের বিরুদ্ধে যে কোনো অসদাচরণ, দুর্নীতি, অনিয়মের অভিযোগ উঠলে ১ মাসের মধ্যে তদন্ত কার্য সম্পন্ন করে ব্যবস্থা গ্রহণ। ৭. অবৈধ অস্ত্র জমা নেওয়া সহ অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা করা। ৮. বিভিন্ন সময় অন্যায়ভাবে চাকরিচ্যুতদের চাকুরি ফিরিয়ে দেওয়া এবং প্রয়োজন অনুযায়ী নতুন পুলিশ সদস্য নিয়োগ দেওয়া।
ভারতকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সম্মত রাখার আহ্বান সজীব ওয়াজেদ জয়ের। ভারতকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, ভারত যদি সেটা নিশ্চিত করে তাহলে আমি এখনও নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব। আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে একটি ভিডিও সাক্ষাৎকারে জয় ইন্ডিয়া এক্সপ্রেসকে বলেন, আমাদের প্রথম থেকে আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়ে কোটার বিরুদ্ধে কথা বলা উচিত ছিল। জয় এই সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে বাংলাদেশের ছাত্র আন্দোলনের সমালোচনার ক্ষেত্রে ভুল হয়েছে। আজ প্রকাশিত এক সাক্ষাৎকারে জয় বলেন, আমি বিশ্বাস করি আমাদের সরকারের উচিত ছিল কোটার বিরুদ্ধে কথা বলা এবং বিষয়টি আদালতের উপর ছেড়ে দেওয়ার পরিবর্তে শুরু থেকেই আন্দোলনকারীদের সঙ্গে কথা বলা। আমাদের সরকার কোটা কমানোর জন্য সুপ্রিম কোর্টে আপিল করেছে, আদালত ভুল করেছে এবং আমরা কোটা চাই না বলে সবাইকে আশ্বস্ত করার সুপারিশ করেছিলাম এবং আমরা কোটা চাই না বলে সবাইকে আশ্বস্ত করবার সুপারিশ করেছিলাম, কিন্তু আমাদের সরকার সেটা শোনেনি এবং বিচার ব্যবস্থার উপরে বিষয়টি ছেড়ে দিয়েছে। শেখ হাসিনার উপদেষ্টা জয় দাবি করেন, শিক্ষার্থীদের এই আন্দোলন সহিংস হয়ে ওঠার পেছনে একটি বিশেষ গোয়েন্দা সংস্থার হাত ছিল, কারণ 15 জুলাই থেকে অনেক আন্দোলনকারীর কাছে আগ্নেয়াস্ত্র ছিল। জয় বলেন, গত 15 বছরে জঙ্গিবাদ নিয়ন্ত্রণে আমাদের সফলতার কারণে বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাওয়া খুবই কঠিন ছিল। একমাত্র কোনো বিদেশি গোয়েন্দা সংস্থাই বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাচার এবং আন্দোলনকারীদের কাছে সরবরাহ করতে পারে। 5 অগাস্ট বাংলাদেশ থেকে তার মায়ের চলে যাবার 24 ঘন্টার ঘটনার বর্ণনা করে জয় বলেন, একদিন আগেও তিনি বা শেখ হাসিনা কেউই ভাবেননি পরিস্থিতি এত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। জয় বলেন, মায়ের দেশ ছাড়ার কোনো ইচ্ছাই ছিল না। তিনি পদত্যাগ করতে চাচ্ছিলেন, রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেবেন এবং জনগণের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তায় এ ঘোষণা দেবেন। তিনি বিবৃতির খসড়া তৈরি করেছিলেন এবং সেটি রেকর্ড করার প্রস্তুতি নিচ্ছিলেন। সবকিছু পরিকল্পিত ছিল। তিনি যখন রেকর্ডিং শুরু করতে যান তখন বিশেষ নিরাপত্তা বাহিনীর সদস্যরা বলেন, ম্যাম, সময় নেই, আমাদের এখন যেতে হবে। ভারতের প্রতি তার বার্তা কি হবে জানতে চাইলে জয় নয়াদিল্লিকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জানান। তিনি বলেন, আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে 90 দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, অরাজকতা বন্ধ হবে এবং আওয়ামী লীগকে প্রচারণা ও পুনর্গঠনের অনুমতি দেওয়া হবে। যদি সেটা নিশ্চিত করা হয়, আমি এখনও নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব। আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল। বেক্সিমকো ফার্মার গাড়িতে মিলল ৩,০০০ পিস ইয়াবা। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি কাভার্ড ভ্যান থেকে ৩,০০০ পিস ইয়াবা উদ্ধার করেছেন শিক্ষার্থীরা। আজ বুধবার দুপুর ১:৩০টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভবেরচর বাস স্ট্যান্ড এলাকায় ঘটনা ঘটে। পরে কাভার্ড ভ্যানের হেলপারকে আটক করে থানায় সুপর্দ করে ছাত্ররা। আটক হেলপারের নাম সোহাগ ২১। তিনি নওগাঁ সদর উপজেলার নূরপুর গ্রামের বাসিন্দা। মিতুল ভূঁইয়া নামের এক ছাত্র বলেন, আজকে সকাল থেকে আমরা মহাসড়কের গজারিয়া অংশের ভবেরচর বাস স্ট্যান্ড এলাকায় ট্রাফিকের দায়িত্ব পালন করছিলাম। দুপুর ১:৩০টার দিকে চট্টগ্রাম থেকে টঙ্গীগামী একটি কাভার্ড ভ্যানকে থামানোর জন্য আমরা সিগন্যাল দেই, তবে চালক তা অমান্য করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে।
কয়েকশো ফুট সামনে আমাদের আরও কয়েকজন ছাত্র রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গাড়িটি থামানোর চেষ্টা করলে গাড়িটির হেলপার ছাত্রদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিতে চালককে নির্দেশনা দেন। পরে আমরা চারিদিক দিয়ে কাভার্ড ভ্যানটাকে ঘিরে ফেললে সেটি আর পালিয়ে যেতে পারেনি। তিনি আরও বলেন, গাড়িটি থামানোর পর তল্লাশি করা হলে হেলপারের থেকে ৩,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। পরে আমরা পুলিশকে খবর দিলে তারা আমাদের সহযোগিতা করবার জন্য এগিয়ে আসেন। এ সময় হেলপার সোহাগ পুলিশের কাছ থেকে পিস্তল ছিনিয়ে নিয়ে ছাত্রদের গুলি করার চেষ্টা করেন। পরে গাড়ির চালক কৌশলে পালিয়ে গেলেও হেলপার সোহাগকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করা হয়। আটক সোহাগ জানায়, তিনি টঙ্গীতে কোম্পানিটির ওয়্যার হাউসে শ্রমিক হিসেবে চাকুরি করতেন। তবে সম্প্রতি মহাসড়কে পুলিশি টহল না থাকায় অধিক মুনাফার আশায় ইয়াবা বিক্রির ব্যবসা করার পরিকল্পনা নেন। পরিকল্পনা অনুযায়ী চট্টগ্রাম থেকে ইয়াবা কিনে কোম্পানির গাড়িতে করে চালকের সহকারী হিসেবে ওঠেন তিনি। পরে মুন্সিগঞ্জের গজারিয়ায় ছাত্রদের হাতে আটক হন। গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাজীব খান বলেন, ছাত্ররা ইয়াবাসহ একজনকে আটক করে থানায় সোপর্দ করেছে। বিষয়টি আমরা খতিয়ে দেখছি। ইয়াবা এবং জব্দ করা কাভার্ড ভ্যান আমাদের হেফাজতে রয়েছে। এই ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন।